ত্রিশ পারা কোরআনে ইসলামের যত যাবতীয় বিধিবিধান আছে, এই সবগুলি বিধিবিধান অতি সংক্ষেপে আল্লাহ সূরায়ে নাহল এর নব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছেন। সবগুলি বিধিবিধান একটি আয়াতে কিভাবে উল্লেখ হইল এবার একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের আদেশ করছেন তোমরা ইনসাফ করো, ইনসাফ করো। আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন যে আল্লাহ যে সূরায়ে নাহলের নব্বই নম্বর আয়াতে আমাদের আদেশ করলেন আমরা ইনসাফ করব, কার সাথে? ইনসাফ করার মানে কি? তফসিরের কিতাবে লেখা আছে, ইনসাফ করো কথার মর্ম হলো প্রাপকের প্রাপ্য পরিশোধ করো, পাওনাদারের পাওনা দিয়ে দাও, পাওনাদারের পাওনা দিয়ে দাও। ধরুন একটা কথার কথা, আপনার কাছে আমি পাঁচশো টাকার পাওনাদার, আমার পাওনাটা না দিলে আপনি আমার সাথে ইনসাফ করলেন না বেইনসাফি? তাহলে আমার সাথে আপনি ইনসাফ করবেন মানে কিভাবে? পাওনাটা দিয়ে দিলে, সোজা কথা। তাই মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাহ যে বলেছেন ইনসাফ করো, এর অর্থই হইল পাওনাদারের পাওনা দিয়া দাও। যে পাওনাদারের পাওনা দেয় না সে বেইনসাফ, যে পাওনাদারের পাওনা দিয়া দেয় সে ইনসাফগার। তাই আল্লাহ বলেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তোমাদের আদেশ করছেন তোমরা ইনসাফ করো, পাওনাদারের পাওনা দিয়া দাও। এখন যদি কেউ বলে আমার কোনো পাওনাদার নাই, আমার কাছে কারো কোনো প্রাপ্য নাই, কাজে আমি এই ইনসাফ করার দায়িত্ব আমার নাই, এটা বলতে পারে এই আয়াতের মর্ম না জানলে, না বুঝলে। আয়াতের ব্যাখ্যায় লেখা আছে, তুমি যদি আল্লাহর বান্দা হইয়া থাকো তাহলে তোমার কাছে আল্লাহর পাওনা আছে। তাহলে কার কাছে পাওনা নাই? আমাদের সবার কাছে পাওনা আছে। এবং আয়াতের তফসিরে আরো লেখা আছে, সমস্ত মানুষের কাছে সর্বপ্রথম পাওনা আছে আল্লাহর। সমস্ত মানুষের কাছে সর্বপ্রথম পাওনা আছে। এই পাওনাটাকেই কোরআনের ভাষায় বলে হক, bangla ভাষায় বলে প্রাপ্য। বন্দার কাছে আল্লাহর প্রাপ্য আছে। আমি যদি আল্লাহর বন্দা হইয়া থাকি তাহলে আমার কাছে আল্লাহর প্রাপ্য আছে। আছেন কি আপনারা এখানে এমন কেউ যে আপনি আল্লাহর বন্দা না? নাই। আমরা সবাই যেহেতু আল্লাহর বন্দা, আমাদের সকলের কাছেই আল্লাহর পাওনা আছে।
একটু পরে আমরা বোঝার চেষ্টা করব আমাদের কাছে আল্লাহর পাওনাটা কি। গেল প্রথম নম্বর পাওনা সমস্ত বন্দাদের কাছে আল্লাহর, তারপরের পাওনা হইল বন্দার। সমস্ত বন্দাদের কাছে শুধু আল্লাহর পাওনা আছে তাই নয়, বরং সমস্ত বন্দাদের কাছে পরস্পরে পরস্পরের পাওনা আছে। একদল বন্দার কাছে আরেক দল বন্দার পাওনা আছে। এটা কিভাবে? মুফাসসিরিন একরাম লেখেন, তুমি যদি জন্মদাতা হইয়া থাকো তাহলে তোমার কাছে তোমার সন্তানের পাওনা আছে, আর তুমি যদি সন্তান হইয়া থাকো তাহলে তোমার কাছে তোমার জন্মদাতার পাওনা আছে। তুমি যদি স্বামী হইয়া থাকো তাহলে তোমার কাছে স্ত্রীর পাওনা আছে, তুমি যদি স্ত্রী হইয়া থাকো তাহলে তোমার কাছে স্বামীর পাওনা আছে, তুমি যদি ছাত্র হইয়া থাকো তোমার কাছে উস্তাদের পাওনা আছে, তুমি যদি উস্তাদ হইয়া থাকো তোমার কাছে ছাত্রের পাওনা আছে, তুমি যদি ইমাম হইয়া থাকো তাহলে তোমার কাছে মুসল্লিদের পাওনা আছে, তুমি যদি মুসল্লি হইয়া থাকো তোমার কাছে ইমামের পাওনা আছে, তুমি যদি পীর হইয়া থাকো তোমার কাছে মুরিদের পাওনা আছে, তুমি যদি মুরিদ হইয়া থাকো তোমার কাছে পীরের পাওনা আছে, তুমি যদি মানুষ হইয়া থাকো তোমার কাছে ফিরিস্তারও পাওনা আছে, জীব জানোয়ারেরও পাওনা আছে, তুমি যদি জনগণ হইয়া থাকো তোমার কাছে সরকারের পাওনা আছে, তুমি যদি সরকারের লোক হইয়া থাকো তোমার কাছে জনগণের পাওনা আছে। এই সামান্য তালিকাটা বুঝলে পরে বলুন তো, দুনিয়াতে এমন কোনো মানুষ আছে যার কাছে কারো কোনো পাওনা নাই? সমস্ত মানুষের কাছে সর্বপ্রথম পাওনা আছে আল্লাহর, আর দ্বিতীয়ত পাওনা আছে বন্দার। বন্দা পাওনা কেমন? আমি যদি বাবা হইয়া থাকি তাহলে আমার সন্তানের পাওনা আছে আমার কাছে, আমি যদি সন্তান হইয়া থাকি তাহলে আমার বাবার পাওনা আছে আমার কাছে, আমি যদি স্বামী হইয়া থাকি তাহলে আমার স্ত্রীর পাওনা আছে আমার কাছে, আমি যদি স্ত্রী হইয়া থাকি তাহলে আমার স্বামীর পাওনা আছে আমার কাছে, আমি যদি আলেম হইয়া থাকি তাহলে জনগণের পাওনা আছে আমার কাছে, আমি যদি জনগণ হইয়া থাকি তাহলে আলেমের পাওনা আছে আমার কাছে, আমি যদি পাবলিক হইয়া থাকি তাহলে সরকারের পাওনা আছে আমার কাছে, আমি যদি সরকার হইয়া থাকি তাহলে পাবলিকের পাওনা আছে আমার কাছে। এই পাওনাগুলি পরিশোধ করো, এই মর্মে আল্লাহ বলেন ইনসাফ করো। যত রকমের পাওনা আছে আমার, সমস্ত পাওনাদারের পাওনা দিলেই আমি ইনসাফগার হইলাম। কোনো পাওনাদারের পাওনা না দিলেই আমি অবিচারী, আমি বেইনসাফ। এতগুলি পাওনা আদায় করবে, পরিশোধ করবে, ইনসাফ করবে, কার কি পাওনা আছে জানলে না না জানলে? আমরা কিন্তু অধিকাংশরা জানি না আমার কাছে কার কি পাওনা আছে। এজন্য আমি একটু ধারাবাহিকভাবে বলার চেষ্টা করি। আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, সমস্ত মানুষের কাছে সর্বপ্রথম পাওনা আছে আল্লাহ। সমস্ত মানুষের কাছে সর্বপ্রথম পাওনা আছে কার? আল্লাহ। কি পাওনা আছে তা আমরা একটা হাদিসের মাধ্যমে বোঝার চেষ্টা করি।
এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞাসা করেন, ও আমার প্রিয় সাহাবী, তুমি কি জানো বান্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বান্দার কি পাওনা আছে? সাহাবী বলেন, আল্লাহর রাসূল, আমি জানি না, আপনি আমাকে শিক্ষা দিন। তখন রাসূল বলেন, শোনো, বান্দার কাছে আল্লাহর পাওনা আছে দুইটা জিনিস। কটা? দুইটা। একটা হলো তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করতে পারবে না, এটা তোমার কাছে আল্লাহর পাওনা। আল্লাহর সাথে কাউকে তুমি শরিক করতে পারবে না, এটা তোমার কাছে আল্লাহর পাওনা। দুই নম্বর পাওনা হইল তুমি যথারীতি জীবনভর আল্লাহর এবাদত বন্দেগি করবে, এই এবাদতটা তোমার কাছে আল্লাহর পাওনা। আমরা প্রত্যেক বান্দা যারা আছি, আমাদের প্রত্যেকের কাছে আল্লাহর দুইটা পাওনা আছে। একটা হইলো আমি যেন আল্লাহর সাথে কাউকে শরিকদার সাব্যস্ত না করি, আর একটা হইলো আমি যেন আল্লাহর ইবাদত করি। আমাদের বর্তমান সমাজে বহু মুসলমান এমন আছে যারা আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করে। যেহেতু শরিক কেমনে সাব্যস্ত হয় পরিষ্কারভাবে জানে না, বুঝে না, এই জন্য জীবনভর আল্লাহর সাথে অন্যকে শরিকদার সাব্যস্ত করে, অথচ মনে মনে ভাবে যে আমি একজন তৌহিদি জনতা। তৌহিদি মানে একত্ববাদী। শরিক শিরিকবাদেরা শিরিকবাদীরা কোনোদিন একত্ববাদী হতে পারে না, আর একত্ববাদীরা কোনোদিন শিরিকবাদী হতে পারে না। আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন এর সাথে কেউ যদি শরীকদার সাব্যস্ত করে, কোনো দিনও আল্লাহ তা মাফ করবেন না। শিরিকবাদীদেরকে আল্লাহ চিরকাল জাহান্নামের শাস্তি দান করবেন। হ্যাঁ, শিরিক থেকে নিম্নমানের গুনাহ আল্লাহ যখন যাকে ইচ্ছা করেন মাফ করে দেবেন, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ কাউকে কখনো মাফ করবেন না। অন্য আয়াতে আল্লাহ বলেন, মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ। যারা আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। আল্লাহর জান্নাত চিরতরে হারাম। যারা আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করে তাদের জন্য আল্লাহর জান্নাত চিরতরে হারাম। কেউ কেউ মনে মনে ভাবে, বলেও মুখে, শিরিক করি যাই করি, আমি গুনাহগার, নবী আছেন সুপারিশগার।
হ্যাঁ, আল্লাহ তোমারে বন্দা বানাইছে শুধু গুনাহ করার জন্য, আর নবী বানাইছেন শুধু সুপারিশ করার জন্য। তোমারও গুনাহকরণ ছাড়া আর কোনো কাজ নাই, আর নবীরও সুপারিশ করণ ছাড়া আর কোনো কাজ নাই। এরকমই অনেকে ভাবে, অনেকে এরকমই ভাবে যে আমি গুনাহগার, নবী আছেন সুপারিশগার। এইরকম যারা ভাবেন, পীরকে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করেন, কবরকে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করেন, মাজারকে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করেন, ওলিয়া উলিয়াকে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করেন, নবী রাসূলকে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করেন, এমনকি দেব দেবীকেও অনেকে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করে, মূর্তিরেও আল্লাহর শরিকদার সাব্যস্ত করে। যারা মূর্তিরে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করে, এরা তো মূর্তির পূজাই করে। কিছু মুসলমান বালা মানুষ আমাদের সমাজে আছে, এরা মূর্তির পূজা করে না, শুধু মূর্তিকে শ্রদ্ধা জানায়। কি জানায়? কেমনে জানায় বলবো? বিশাল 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 ব্যানার বানায়, বানাইয়া বিশালে লেখে ঈদুল আজহা ও দুর্গা পূজায় শুভেচ্ছা। কে লেখে? হিন্দুয়ে লেখে, মুসলমান? শিক্ষিত গুয়ার না পণ্ডিত, শিক্ষিত পণ্ডিতেরা বিশাল বিশাল ব্যানার বানাইয়া লেখে ঈদুল আজহায় তার শুভেচ্ছা, দুর্গা পূজায়ও তার শুভেচ্ছা। বলেন, দুর্গা একটা মূর্তির নাম কিনা? একটা মূর্তির নাম কিনা? দুর্গা একটা নারী মূর্তির নাম। এই মূর্তির পূজা করে তারা শরৎকালে, এই জন্য দুর্গা পূজারে তারা কয় শারদীয় দুর্গা পূজা। শারদীয় শব্দের অর্থই হল শরৎকালীন। শারদীয় শব্দের অর্থই কি? শরৎকালীন। এত বড় শিক্ষিত মূর্খ, এই শিক্ষিত মূর্খ লেখছে শারদীয় ঈদুল আজহা ও শারদীয় দুর্গা পূজায় শুভেচ্ছা। দুর্গা পূজা যেহেতু শরৎকালে হয়, এই জন্য এরা এটারে শারদীয় দুর্গা পূজা কয়। ঈদুল আজহা কি শরৎকালে হয় না জিলহজ মাসে হয়? ঈদুল আজহা আবার শারদীয় হয় কেমনে? এই শিক্ষিত গোয়ার, যারা শিক্ষিত পণ্ডিত কইবেন না, শিক্ষিত গোয়ার, এই শিক্ষিত গোয়ার ঈদুল আজহারে শারদীয় কয় কেমনে? শারদীয় শব্দের অর্থই শরৎকালীন। ঈদুল আজহার শরৎকালের সাথে কোনো সম্পর্ক নাই, ঈদুল আজহার সম্পর্ক হইল জিলহজ মাসের সাথে। এখন যেই মুসলমানে কইল ঈদুল আজহা ও দুর্গা পূজায় শুভেচ্ছা, এই ব্যক্তি দুর্গারে ঘৃণা করলো না শ্রদ্ধা করলো? শ্রদ্ধা করলো তো। কয় আমি কোনো দুর্গার পূজা করি না, শ্রদ্ধা জানাইছি। ঠিক আছে, পূজা করো না, শ্রদ্ধা জানাইছো, ভালোবাসা, তুমি ভালোবাসা জ্ঞাপন করেছ দুর্গার দুর্গা মূর্তির প্রতি। তোমার সম্পর্কে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআমান আহাব্বা, যে যার প্রতি ভালোবাসা জ্ঞাপন করবে তার সাথে তার পরকালের বসবাস হবে। দুর্গারে তুমি শ্রদ্ধা জানাইছো, পরকালে দুর্গা যাবে যেখানে, তুমিও যাবে সেখানে। এবার ভালো করে শুনে নিন, পরকালে দুর্গা যাবে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। মূর্তির পূজা যারা করে এরা যেমন চির চিরকাল জাহান্নামে থাকবে, ঠিক তেমনি ভাবে যে সমস্ত মূর্তির পূজা করে মূর্তিগুলিও চিরকাল জাহান্নামে থাকবে। তাহলে দুর্গা মূর্তি চিরকাল কোথায় থাকবে? জাহান্নামে। তুমি এই দুর্গা মূর্তির প্রতি শ্রদ্ধা জানাইছ, আর রসুল বলেন যার সাথে যার সাথে যার ভালোবাসা তার সাথে তার পরকাল। দুর্গার দুর্গা চিরস্থায়ী জাহান্নামের লাকড়ি হইয়া থাকবে, তার প্রতি তুমি শ্রদ্ধা জানাইছ, তুমিও চিরকাল দুর্গা দুর্গার সাথী হইয়া চিরকাল জাহান্নামে থাকবে। কি পরিমাণ ইসলাম, মুসলমানদের ইসলাম ধর্ম নিয়ে আর মূর্তির পূজার ধর্ম নিয়ে কি পরিমাণ জগা খিচুড়ি সমাজে পাকানো হচ্ছে চিন্তা করে দেখো। ঈদুল আজহায় শুভেচ্ছা জানাও তুমি ভালো কথা, দুর্গা পূজায় তো কোনো মুসলমান শুভেচ্ছা জানাইতে পারে না। এটা তাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার নয়। এমনকি বর্তমানে এমনও নির্লজ্জ অবস্থা চলছে, অনেক মুসলমান দুর্গা পূজার অনুষ্ঠানে যায় মিষ্টি খাওয়ার জন্য। অনেক মুসলমান দুর্গা পূজার অনুষ্ঠানে গিয়ে মিষ্টি খায়। আমি এরকম কিছু মুসলমানকে জিজ্ঞাসা করেছি, তুমি মুসলমান, তুমি ইসলাম ধর্মে বিশ্বাসী, তুমি দুর্গা পূজার মিষ্টি খাইতে গেলা কেন? কয় ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা ঠিক আছে, আমি একটু সময়ের জন্য মেনে নিলাম ধর্ম যার যার উৎসব সবার। তাই বলে ইসলাম ধর্ম মুসলমানের, কিন্তু দুর্গা পূজার অনুষ্ঠানটা সকলের। দুর্গা পূজার অনুষ্ঠানে মুসলমান এগুলা মিষ্টি খাইল, তাহলে তো ঈদুল আজহার কুরবানির গরুর গোশত এটাও হিন্দুরা খাওয়া দরকার, কারণ ধর্ম যার যার উৎসব তো সবার। ধর্ম যার যার উৎসব সবার, শুধু মুসলমানে পূজার মিষ্টি খাওয়ার জন্য নয়। ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাহলে হিন্দুরাও কুরবানির গরুর গোশত খেতে হবে।
আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, কেউ যদি বলে গৃহস্থী যার যার ফসল সবার, ব্যবসা যার যার মুনাফা সবার, চাকুরি যার যার বেতন সবার, আর কোনো পাগলে যদি কয় বিয়া যার যার বউ সবার, মোহতরম হাজিরিন, গৃহস্থী যার ফসল তার, গৃহস্থী যার ফসল তার, ব্যবসা যার মুনাফা তার, চাকুরি যার বেতন তার, বিয়া যার বউ তার, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। সুতরাং মূর্তি পূজারীরা মূর্তিদেরকে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করে। তুমি যদি সেই মূর্তিকে শ্রদ্ধা জানাও, তাহলে তুমিও আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করার সহযোগী। অথচ আল্লাহ বলেন, মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করবে তার জন্য আল্লাহর জান্নাত চিরতরে হারাম। এখন যদি বলো আমি গুনাহগার, নবী আছেন সুপারিশগার, তাহলে শোনো তোমার মতো গুনাহগার সম্পর্কে নবী কি বলেন। নবী বলেন, আতানি আতিম মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি বাইনা আইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাতা ওয়া বাইনা শাফাআহ ফাখতারতু শাফাআতা ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহি শাইআ। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ আমার কাছে দুইটা প্রস্তাব দিয়া ফেরেশতা পাঠাইছেন। কটা প্রস্তাব? একটা প্রস্তাব হইল আপনার অর্ধেক উম্মত জান্নাতে যাবে, অর্ধেক উম্মত জাহান্নামে যাবে। এই প্রস্তাবটা যদি আপনার পছন্দ না হয়, তাহলে দ্বিতীয় প্রস্তাব হইল আপনার নেককার উম্মত জান্নাতে যাবে, গুনাহগার উম্মত জাহান্নামে যাবে। নেককার উম্মত জান্নাতে যাবে, গুনাহগার উম্মত জাহান্নামে যাবে। তবে আপনার সুপারিশে আল্লাহ জাহান্নাম জাহান্নামী গুনাহগার উম্মতকে শেষ পর্যন্ত নাজাত দিয়ে দিবেন। এটা এক নম্বর প্রস্তাব না দুই নম্বর? দুই নম্বর। রাসূল কোনটা গ্রহণ করলেন আমি পরে বলবো, এর আগে জানতে চাই আপনারা কোনটা পছন্দ করেন। এক নম্বরটা, অর্ধেক উম্মত জান্নাতে যাবে, অর্ধেক উম্মত জাহান্নামে যাবে, এটা না গুনাহগার উম্মত জাহান্নামে যাবে, তবে নবীর সুপারিশে গুনাহগার উম্মতকে আল্লাহ নাজাত দিয়া দিবেন। দ্বিতীয়টা, আপনাদের কোনটা পছন্দ? দ্বিতীয়টা। রাসূল বলেন, আল্লাহর প্রস্তাবিত প্রথম প্রস্তাবটা আমি গ্রহণ করলাম না, আমি দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করেছি। আমার যত গুনাহগার উম্মত জাহান্নামে যাবে, সমস্ত গুনাহগার উম্মতকে আমার সুপারিশে আল্লাহ শেষ পর্যন্ত নাজাত দিয়া দিবেন, এই প্রস্তাবটা আমি গ্রহণ করেছি। তবে যারা আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করে তাদের জন্য আল্লাহর জান্নাত যেভাবে চিরতরে হারাম, ঠিক তেমনিভাবে আল্লাহর সাথে যারা শরিকদার সাব্যস্ত করে তাদের জন্য নবীর শাফাআত চিরতরে হারাম।
এখন তুমি গিয়ে ইচ্ছা মতো গুনাহ করতে থাকো, তুমি গুনাহগার আর নবী আছেন সুপারিশগার। তোমার মতো গুনাহগার সম্পর্কে নবী কি বলে গেছেন? তোমার মতো গুনাহগারের জন্য সুপারিশ করা নবীর হারাম।